বাঁচাও, একজনও যেন জাহান্নামের আগুনে না যায়। আমার উম্মত যদি জাহান্নামের আগুনে যায় আমি জান্নাতে যাব না। নবীর কান্না দেখিয়া আমার আল্লাহ বলবেন, নবী কাঁদিয়েন না, মাথা উঁচু করেন, আপনার উম্মত গুলো বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান বলেন, নবীজি, ওই কোটি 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 মানুষের ভেতরে আপনার উম্মত আপনি চিনবেন কি করে? নবী বলেন, আয়েশা, আমার ওই উম্মতেরা যারা দুনিয়ার জমিনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পাঁচ ওয়াক্ত ওযু বানাইয়া নামাজ আদায় করত, কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি দেখিয়া দেখিয়া উম্মত ধরে জান্নাতের দিকে নিয়ে যাব। প্রথমে আমি কাউসারের কিনারায় নিয়া আমি নিজে নবী উম্মতের লাইনে দাঁড় করাইয়া আমার হাতে পেয়ালায় আমি নিজে দিয়া দিয়া আমার কলিজার উম্মতের এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাবো। একবার যারা পানি পান করবে কখনো তাদের আর পিপাসা লাগবে না, লাইনে দাঁড়ায় পানি পান করবে, এরপরে জান্নাতের দিকে যাবে। হঠাৎ করে একদল উম্মতের মাঝখানে পর্দা, পেছনে বহু উম্মত। ও ফেরেশতারা, আটকাইয়া দিলা কেন? আমার উম্মত এখনো বাকি, কাউসারের পানি তো এখনো দিতে পারি নাই। নবীর জবাবে ওই ফেরেশতারা বলবেন, ও পয়গম্বর, এই উম্মতগুলো আপনার খাঁটি উম্মত না। আপনি দুনিয়ার থেকে বিদায়ের পরে এই উম্মতগুলো আপনার আদর্শকে জবাই করেছে, নিজেও নামাজ পড়ে নাই, যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে নাই, যারা পর্দা করতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও আপনার আদর্শের দাড়ি রাখে নাই, যারা দাড়ি রাখতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও হালাল ভাবে চলে নাই, হালাল খায় নাই, যারা হালাল ভাবে চলতো হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই। এরকম নাই? নিজেও জিকির করে না, অন্যেরা জিকির করে তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, অন্যেরা নবীর আদর্শে পাগড়ি পরে তাও পছন্দ করে না। নবী শুনিয়া আয়েশাকে নবী বলেন, আমি তখন বলবো সোহকান সোহকা, তোরা ভেগে যা, আমার উম্মত না। সাথে সাথে আল্লাহ গাইবি আওয়াজ দিবেন, ও জাহান্নামের ফেরেশতারা, এই গুনাহগার বেনামাজির ধর, জাহান্নামের হ্যান্ডকাপ হাতে লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। ও আল্লাহর বান্দারা, সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? হেদায়েতের মালিক আমার আল্লাহ। আবু জাহাল 13 বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীর গর্দান কাটতে আসিয়া মুসলমান হয়ে গেল।
এই জমিনে আবু জাহাল নাই, কিন্তু তার মেজাজওয়ালা কিছু মানুষ আছে। হাজারো বয়ান শুনবে, দিলটা নরম হবে না, চোখে পানি আসবে না, তওবা না করিয়া বিদায় হইয়া রাস্তায় গিয়া দোকানে গিয়া আরো বিরোধিতা করবে। আর একদল ওমরের মেজাজওয়ালা মানুষ গুনাহগার হইয়া প্যান্ডেলে ঢুকার পর হঠাৎ করে মরণের কথা স্মরণ হয়ে গেছে, মায়ের কথা মনে পড়ে গেছে, বাবার কথা মনে আসছে, আমার মা কই, আমার বাবা কই। যেই মা বাবা রাত্র ভর আমার জন্য কত ঘুম নষ্ট করিয়া কত কষ্ট করেছে। ও যুবক, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি না। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক হতে পারো নাই। ওই মা বাবার দোয়া চোখের পানি ছাড়া পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। ওই মা বাবার কথা মনে করিয়া চোখের পানি ছাড়িয়া দাও, আর মনে মনে তওবা করো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার কারণে হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ বলেন, ও মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। কোন বেঈমানকে বলেন নাই, শুধু মুমিনকে। আজকে বয়ান যা আয়াত দ্বারা শুধু মুমিনের জন্য, বেঈমানের জন্য না।
অকুলু কাওলান সাদীদা,
জবানের দ্বারা যা বলবা সত্য সঠিক শালীন ভাষায় বলো। লাভ,
ইউসলিহ লাকুম আ'মালাকুম,
দুইটা লাভ। এক,
জীবনের সব আমল কবুল হয়ে যাবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, দ্বিতীয় পুরস্কার তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে।
ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে বা যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ অনুকরণ
ইত্তেবা ইতাআত করবে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, তাদেরটা হবে চূড়ান্ত বিজয়। অর্থাৎ তারা দুনিয়াতেও বাদশা, পরকালে তারা বিনা হিসাবে জান্নাতি।
এবার আসেন হাদিস।
قال النبي صلى الله عليه وآله وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। পয়গম্বর বলেন, হে উম্মত, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম,
দুইটা জিনিস যারা হেফাজতের জিম্মাদারি নিতে পারবা,
আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব।
কয়টা জিনিস? দুই জিনিস হেফাজত। এই ভাই কষ্ট হয়, ওয়াজের আয়োজনের সব কাম শেষ, শুধু মোনাজাতটা বাকি। কষ্ট দিবেন, কষ্ট করে আসছি, যদি মূল্য না দেন। রিজিকের মালিক কি আমার এই ওয়াজ? কোন বান্দা, কোন নেতা, কোন নেত্রী কে? গর্তের পিপিলিকারে কে খাওয়ায়? কোটি কোটি জঙ্গলের প্রাণীকে কে খাওয়ায়? উড়ন্ত আকাশের মধ্যে পাখিগুলোকে কে খানা দেয়? ওরা দামি না আমরা দামি? তো ওদের আল্লাহ খানা দিতে পারলে আমাদের পারবেন না? কষ্ট দিবেন, আস্তে হাত দুইটা উঁচু করে আলহামদুলিল্লাহ বলে বিদায় হয়ে যাবে। হাত উঁচা করলে আর নিচে নামবে না। শেষ, আজকের জন্য বয়ান শেষ। নিজের কপালও পুড়বেন না, অন্যেরও ক্ষতি করবেন না। ভালো হইতে বহু সময় লাগে, কপাল পুড়তে এক সেকেন্ড লাগে না। একটু আগে বললাম, বয়ান বক্তার বাহাদুরিতে হয় না, আপনাদের মোহাব্বতে হয়। আসতেছি, ঘুরাইয়ে উঠতেছি, এর মধ্যে আঘাত, এর মধ্যে বাধা। কেন আপনি উঠা বসা করবেন তো ঢুকলেন কেন? আপনি বাহিরে দাঁড়ায় বয়ান শোনেন, মাইক দেওয়া আছে বহুদূর, ডিস্টার্ব করেন কেন? নাটকের মঞ্চ মনে করতেছেন, যাত্রার প্যান্ডেল ভাবতেছেন। রহমতের নবী বলেন, দুইটা জিনিস হেফাজতের জিম্মাদারি যদি নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। এক, দুই ঠোঁটের মাঝে জিহ্বার হেফাজত করো, দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো। এই দুইটা যদি হেফাজত করতে পারো, আমি নবী ওয়াদা দিলাম, চ্যালেঞ্জ দিলাম, তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিলাম। করোনার মতো মহামারী, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয়নি। এরপরও বুঝবা না যাদের কাছে কোরআন আছে এদের উপর আল্লাহ কতটা খুশি। চাকরিজীবীর চাকরি চলে গেছে, ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয়ে গেছে করোনায়, একজন আলেম কোরআনওয়ালা না খায়া মরে নেই।
তুমি তো তিনটা মাস্ক লাগাইছো, ট্রিপল মাস্ক, করোনা মরবা না। আর এই দেশের হুজুরেরা করোনার শত শত লাশ কাঁধে নিলেন, গোসল করাইলেন, দাফন করলেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন। তুমি তিনটা মাস্ক লাগাইয়া ঘুমাও, কিন্তু তাকায় দেখছো উলামায়ে কেরাম শত শত করোনার লাশ কাঁধে নিল, গোসল করাইল, একজন টুপিওয়ালাও করোনায় মরে নাই। হায়াতের মালিক আওয়ামী লীগ না বিএনপি? অমুক দল ক্ষমতায় আইলে মরছি, তা কি আর এক দল আনো বাঁচবো? মারা বাঁচার ক্ষমতা কার হাতে?
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
দুই জিনিস হেফাজতের জিম্মা যদি নাও, নবী বলেন আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। এক, জবানকে কন্ট্রোল করো, লজ্জাস্থানকে হেফাজত করো। আসেন আয়াতের মধ্যে ঢুকি। আয়াতের মধ্যে শুধু মুমিনদেরকে দুইটা আদেশ দিছেন আমার আল্লাহ, কোন বেঈমানকে দেন নাই। প্রশ্ন, বেঈমানকে দেন নাই কেন? সংক্ষেপ জবাব, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান পাবে না। এজন্য আল্লাহ মুমিনকে দুটো আদেশ দিলেন, মানলে নগদ দুইটা পুরস্কার। প্রথম আদেশ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। দ্বিতীয় আদেশ, জবানকে কন্ট্রোল করো। পুরস্কার নগদ দুইটা। প্রথম হলো জীবনের ফুটা ফাটা আমল কবুল হয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এক নম্বর আদেশ, আল্লাহকে ভয় করো, না কোনো নেতা, হ্যাঁ, তরবারি, কোন দল, কোন ব্যক্তি, কাকে ভয় করবে? আল্লাহকে। দ্বিতীয় আদেশ, জবানকে হেফাজত করো। এগুলি কেমনে করবা? মন মতো না, কেমনে? আল্লাহ আয়াতের শেষে বলেন,
وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ فَقَدْ فَازَ فَوْزًا عَظِيمًا।
আল্লাহ এবং রসুলের অনুসরণের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে, এতাআতের মাধ্যমে মন গড়া হবে না। আল্লাহ যেমনে বলছেন এমনে তুমি আল্লাহর আদেশ পালন করো। নবী যেভাবে দেখায় দিয়েছেন ওইভাবে তুমি তোমার জীবনকে পরিচালনা করো। রহমতের নবী আমার এমন একজন নবী, আল্লাহ তাআলা মাত্র 23 বছরের মাধ্যমে নবীর দিয়ে একটা প্রেসক্রিপশন তৈরি করলেন। এমন এক প্রেসক্রিপশন কিয়ামত পর্যন্ত যদি উম্মতটা ফলো করে, দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা। 23 বছরের প্রেসক্রিপশনে মানুষের রোগের সব ঔষধ দেওয়া আছে, কোন নতুন ডাক্তারের কাছে যেতে হবে না। আব্রাহাম লিঙ্কন বলে, মোহাম্মদের প্রেসক্রিপশন বাদ দিয়ে আমারটা গ্রহণ করো। গণতন্ত্র, কেউ বলে রাজতন্ত্র, কেউ বলে সমাজতন্ত্র। আব্রাহাম লিঙ্কন বলে একটা, মাও সেতুং বলে আমারটা নাও, লেনিন বলে আমারটা নাও, কার্ল মার্কস বলে আমারটা নাও। মদিনার নবী চ্যালেঞ্জ দিয়ে গেছে, এ দুনিয়াতে যত আদর্শ, এক কথায় সব আদর্শগুলো হলো না পাক, মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। মদিনার নবীর আদর্শ দেখছেন নি? এই দুনিয়াদারেরা তাকায় দেখো রসুলের আদর্শ। কোন নেতা এতগুলো মানুষ এত রাত্রে বসায় রাখতে পারতো না, তাও আবার এই ময়লা ত্রেপালে। এতগুলো মানুষ যদি আনতে চাইতো কোন টাকাওয়ালা, ফিরি ফিরি গাড়ি দেওয়া লাগতো, বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা, ফাঁকে ফাঁকে নাস্তা, না হয় চেয়ারের বাড়ি। অন্যদিকে এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ র্যাব লাগবে। ও আকলওয়ালারা একটু ফিকির করো, চিন্তা করো, এত হাজার মানুষ এখানে আছেন, কাউকে ফ্রি গাড়ি দেওয়া হয় নাই, ভাড়া টাকা দিয়া কেউ পায়ে হেঁটে আসছেন, বসার বিছানাটাও ভালো না। জমিনে এরকম নিম্ন স্তরের বিছানা আর একটাও নাই, নাস্তারও তো খবরই নাই। নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ চাইলো পুলিশ আছে দুনিয়া নাই, আমগো জমিনে পুলিশ নাই। ভাইরা আমার, এরপরও তাকায় দেখো ময়দানের মানুষগুলো কোন সিরিয়াল নাই, কে ভিআইপি কে নন ভিআইপি, কে ছোট কে বড়, কে শিক্ষিত কে অশিক্ষিত, সব একাকার। আলেমের পার্শ্বে সাধারণ মানুষ, মুরব্বীর পার্শ্বে যুবক, কাদামাটি লাগায় বসে গেছে, জায়গা পায় না, দাঁড়ায় গেছে, মনে কোনো কষ্ট নাই। এটা কেমন করে সম্ভব? আমি বক্তার মাস্তানিতে সম্ভব না, কোন টাকাওয়ালার টাকার বাহাদুরিতে সম্ভব না, কোন ক্ষমতাওয়ালার ক্ষমতায় দুনিয়াতে সম্ভব না, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শের কারণে এটা সম্ভব।
আউয়ালিন ওয়াল আখিরিন। আবার কি বাদাম বেচেনি কেউ? ওরে কানে ধরে প্যান্ডেল থেকে বের করে দিবে, আর নাইলে আমি মোনাজাত দিয়ে দেব। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহরে সদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামত বুদে ফখরুল আউয়ালিন। নবীর আদর্শের কারণে এটা সম্ভব। একটু চিন্তা করতে পারেন আপনি? টাকা দিয়ে মানুষ পাওয়া যায় না, আর এখানে টাকা দান করে গেছে। রাস্তার মাঝে গিয়ে কইব তো সবই দিয়ে আইলাম, এখন জামু কেমন? এটা আমার নবীর আদর্শের কারণে সম্ভব। বারবার বাঙালি জাতি ফেল করেছ, এখনো কি হুঁশ হবে না? এইরকম আলেম ওলামাদের সমাবেশ দেখেও কি তোমাদের হুঁশ হবে না? এই দেশের মুসলমানেরা টাকার পেছনে দৌড়ায় না, এই দেশের মুসলমানেরা চেয়ারের পেছনে দৌড়ায় না, এই দেশের মুসলমান নিঃস্বার্থভাবে দৌড়াইতে রাজি যদি ওলামায়ে কেরাম ডাক দেয়। শিক্ষা গ্রহণ করো। উলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করে কেউ শান্তি পায় নাই, সফল হতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ সফল হতে পারবে না। কোন এমপি মন্ত্রীর দ্বারা সম্ভব না। এমপি মন্ত্রী টাকা দিলে আসবে গাঞ্জাখোরেরা, এই জান্নাতি মানুষ আসবে না। ঠিক কিনা বলো? কোরআনের বয়ান করবো, ডাগুলের পানি খেয়ে আটা রুটি খেয়ে মাওলানা হইছি, সুদখোর থেকে অনুমতি নিতে হবে। ওয়াজের অনুমতির জন্য সুদখোরের পিছনে, ঘুষখোরের পেছনে, বেনামাজির পেছনে ঘুরতে ঘুরতে কোরআনওয়ালার জুতা শেষ। এই জুলুম আর যেন হতে না পারে এই জমিনের মধ্যে। কোন পাওয়ার টাওয়ার লাগবে না, আল্লাহর মদত আর জনতার একতাবদ্ধ আওয়াজ, সব এক হয়ে যাবে, সমস্ত জালিমদের পতন হয়ে যাবে। এক থাকবেন, দ্বন্দ্ব নাই, দল দলের জায়গায়, যখন এলাকায় আছি সব এক।
কি ধর্মীয় ব্যাপারে কারো কোনো অনুমতি লাগবে? তো আল্লাহ দিয়ে দিছেন, তুমি বেনামাজি অনুমতি দেওয়ার কে? আবার একজনে কয়, হুজুর সালাম আলাইকুম। আলাইকুম সালাম। কোরআন হাদিসের ভিতর দিয়ে বয়ান করেন, বাইরের না। তুমি আউযুবিল্লাহ পারোনি? আব্বাও পারে না, আমিও পারি। তো তুমি হুজুরের আবার ডিরেকশন দাও কেন এই লাইনে বয়ান করেন? হুজুরেরা ভদ্র, সভ্য, শান্ত, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। না হয় কানের গোড়া ঠাস করে একটা মেরে দিত, টের পাইতে হুজুর কেমন। হুজুর মারবে না, মদিনাওয়ালার আদর্শ লালন করে আছে তো, এই জন্য গালি শুনে দেয় না। কিন্তু পাওয়ার আছে হুজুর, আর পাওয়ারটা দেখায় না। ভোর রাত্রে মাওলার সাথে একটু লাইন করে তো চেয়ারের ভায়া মায়া সব লড়াও সারা শুরু হয়ে যায়। একটু চিন্তা করা দরকার না যে কোটিপতিরাও এতগুলো মানুষ বসায় রাখতে পারে না। আর সারা বাংলাদেশে দেখেন ওলামায়ে কেরাম আসছে তো ঢল মানুষের টাকার জন্য, খানার জন্য, না খেয়ে পড়ে থাকবে। এটা রসুলের আদর্শের কারণে সম্ভব, ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামের দ্বারা এটা সম্ভব। এজন্য ওলামায়ে কেরামকে যারা বুকে লাগাবে তারা সফল, যারা পিছপা করবে তারা বিফল, তারা ধ্বংস। একটু আগে বলছি না, যারা বলে আমরা মুরব্বী মানি না, আলেম ওলামা মানি না, এরা বেয়াদব। এদের কথায় দেখবেন বেয়াদবি, ফেসবুকে এরা দেখবেন লেখার মধ্যে বেয়াদবি। কেন? এরা কোনো মুরব্বী মানে না। আমার বলার সেই সময় নাই যে মুরব্বী না মানলে কেমন কপাল পুড়ে। রসুলের জিন্দেগির ইতিহাস তার জ্বলন্ত প্রমাণ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। দুটো আদেশ দিলেন মুমিনকে, কোনো বেঈমানকে দেন নাই। এক নম্বর আদেশ আল্লাহকে ভয় করো, দ্বিতীয় আদেশ হলো তোমার জবানকে হেফাজত করো। আল্লাহ পাকের ভয়। এখানে যারা বসে আছেন, দাঁড়ানো আছেন, আমি যদি প্রশ্ন করি, করি নাই, যদি করি, আপনারা আল্লাহরে ভয় করেননি? সবাই বলবে হুজুর আপনাদের থেকে বেশি করি, বলবে না? অথচ এখানে এমন আশেকে রসুল বসে আছেন, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরপরও চাপাবাজি করে আমগো দিল পরিষ্কার আছে না নাই? নামাজ না পড়লে কি হবে? আমগো দিল পরিষ্কার, আমগো অন্তর হুজুর্গ থেকে ফ্রেশ আছে না নাই?
আমার সমাজে মুসলমান মদের বোতল নিয়ে চলে, সেও বলে আমি আল্লাহকে ভয় করি। বিড়ি টানে, তারাও বলে আল্লাহকে ভয় করি। গাঞ্জা খায়, তারাও বলে আল্লাহকে ভয় করি। আমিও বলি আল্লাহকে ভয় করি। এরে যুবক, আমিও মুসলমান, তুমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? তোমার নবী আমার নবী এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কোরআন আমার কোরআন এক। দুনিয়াতে আসছি তাও এক, বিদায় যেদিন হব কাফনের সংখ্যা হবে এক, কালার হবে আলাদা। হুজুরদের কালার একরকম, যারা হুজুর না তাদের কাফনের কালার আর একরকম যাবে সাদা কাফনে। ধনী মানুষের জন্য একটা কাফন বাড়াইয়াও দিবে না, গরিব মরে যাওয়ার কারণে একটা কাফন কমাইয়াও দিবে না। সবার জন্য তিন কাফন সমান। কালার কি? কাফনে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ, সব একাকার হয়ে যাবে। কোন লাশটা এমপির, কোনটা গোলামের, কোনটা মালিকের, কোনো লেখা নাই। কবরের সাইজও হবে এক। কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান। আজকে আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা পাই, তুমি মাথায় টুপি দিতে লজ্জা পাও কেন? তোমার মধ্যে আল্লাহর ভয় বেশি, আমার মধ্যে কম। তুমিও যে আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। আমি দাড়ি কাটতে চাই না, আর তুমি দাড়ি রাখতে চাও না। তুমি মুসলমান, আমি পর্দা করতে চাই না, করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে। বিষয়টা কি? তুমিও বলো আল্লাহকে ভয় করি, আমিও বলি আল্লাহকে ভয় করি। আসলে হাকিকতে কে আল্লাহকে ভয় করে এটা ভালো করে তোমার আমার জানা নাই। সবাই বলে আল্লাহকে ভয় করি, আল্লাহ কয় আমাকে ভয় করো, নবীকেও বলেন নবী আমাকে ভয় করেন। আবু জাহালকে ভয় করে লাভ নাই, অস্ত্রকে ভয় করে লাভ নাই। ইহুদিয়ার নবী এক জায়গায় দাঁড়ানো, আর কেউ নাই। ইহুদির হাতে তরবারি, ডাক দিয়া আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তরবারি দেখছুনি? কয় দেখছি। কার হাতে? কয় আপনার হাতে। এবার যদি একটা কল্লার উপরে মারি ফিরাইবে কে?
নবী কয় ফিরানেওয়ালা আছে তো? কয় কে? আমার রব। রহমতের নবী কথাটা বলতে না বলতে ইহুদির হাত থেকে তরবারিটা জমিনে পড়ে গেল। নবী তরবারিটা নিছে। কে নিছে? নবী তরবারি নিয়ে কয়, ইহুদির বাচ্চা তরবারি কই? কয় মুহাম্মদের হাতে। এখন তুই ছাড়া আর আমি ছাড়া কেউ আসেনি? কয় নাই। কল্লার উপরে মারলে ফিরাইবে কি? কয় কেউ না। কয় আমার রব ফিরাইবে। কয় তোমার রব ফিরাইবে নি? কয় হ্যাঁ। কয় মাফ করিয়া দাও, কালেমাওয়ালা মুসলমান বানায় দাও। নবীর আদর্শ কই? তুমি আমি কই? তুমি মুসলমান, তুমি তো টুপি পরোই না, বরং আমার টুপি নিয়ে আরো বাজে কথা বলো। তুমি মুসলমান, তোমার আমার ধর্ম এক, কালেমা এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, আল্লাহ এক, নবী এক। তুমি পর্দা করো না, আমি পর্দা করি, তুমি সইতে পারো না। তুমি পাগড়ি পরো না, আমি পরলে তা পছন্দ করো না। তুমি দাড়ি লম্বা করো না, আমি দাড়ি লম্বা করছি, নবীজির মোহাব্বতে তোমার তা পছন্দ হয় না। আবার তুমি চাপাবাজি করো, আমি আল্লাহকে ভয় করি। টের পাইবা কত ধানে কত চা। আল্লাহ বলেন আমাকে ভয় কর। নবীজির কোনো গুনাহ আসেনি, সেই নবীকেও আল্লাহ বলেন আমাকে ভয় করো। ভয়ের নাম তাকওয়া। ভয়ের নাম কি? বিস্তারিত বলার সময় নাই। ভয়ের আর এক নাম খৌফ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ভয়ের আর এক নাম হলো খাশিয়া। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম। কষ্ট হইতেছে আপনাদের?
কত রাত ঘুমাইলেন না, আজকে আল্লাহর জন্য একটা রাত যদি না ঘুমান কষ্ট হবে। তবে আমরা সারা রাত ঘুম নষ্ট করে বয়ান করবো এই অভ্যাস নাই, এবং রসুলের আদর্শে এই নিয়মও নাই। ঘুম ও ইবাদত, ঘুম শুধু ইবাদত না, দুনিয়াতে সুস্থ থাকার জন্য মহা একটা ফ্রি ঔষধের নাম হলো রাতের ঘুম। আমরা ওয়াজ কইরা রাতে ঘুমাইতে পারি না, কপাল ভালো না খারাপ কেয়ামতে বিচার হবে। কিন্তু তুমি সারা রাত মোবাইলে আকাম কইরা যে ঘুম নষ্ট করো, তোমার উপায় কি?
জিন্দগি মে বন্দগি তু কার নহি, জিন্দগি মে বন্দগি তু কার নহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে।
খারাপ লাগে আপনাদের যুবকেরা? খারাপ লাগে? একতারা হইলে একটু মজা পাইতি না? তোরা তো একতারা হারমোনিয়াম ছাড়া শুনো না। এক যুবক মোবাইলে হিন্দি গান শুনে আর নাচে। কেউ কি গানের অর্থ জানো? আব্বাও জানে না, আমিও জানি না। তো লাফাও কেন? কয় মজা লাগে। এরে যুবক, মোবাইল তো চালাই, আমিও মোবাইল ছাড়া চলার উপায় নাই। বেঈমানেরা এমন তাবিজ দিয়া দিছে, তাবিজ থেকে মরলেও বাঁচার উপায় নাই।